নাম্বার 6, এই নাম্বার 6-এর এই অঙ্কটা সূচকের অঙ্ক। এই টাইপের অঙ্কগুলোও কিন্তু প্রচুর চাকরির এক্সামে দেখা যায়। কি বলছে? 64 to the power 1/4 into 64 to the power 1/12 into 64 to the power 1/2 এর মান কত? তাহলে আমি 64-কে লিখতে পারি 2 to the power 6। তাহলে লিখছি 2 to the power 6, R power already 1/4 ছিল। আবার লিখছি 2 to the power 6, 64-কে পাওয়ার আজ কি আছে? 1/12 into 1/12। আবার কি আছে? 64 মানে 2 to the power 6 into 1/12, আর এটা আছে 1/2। তাহলে কাটছি, 2 তিনে 6, 6 দুগুনি 12, 2 দুগুনি 4, 2 তিনে 6। তাহলে পাওয়ারে কী কী আসলো? এখান থেকে আসছে 3/2 গুণ, এখান থেকে আসছে হাফ, আর এখান থেকে আসছে 2 to the power cube. তাহলে বেস এক থাকলে তাহলে পাওয়ার যোগ হয়, এটা হচ্ছে সূচকের নিয়ম। যোগ 3, তাহলে পাওয়ার ভগ্নাংশের যোগ করে দিচ্ছি, 2, 3 যোগ 1 6, তাহলে কত হচ্ছে? 2 to the power 10 by 2, 2 10 কাটলাম, 2 to the power 5, 2 to the power 5 মানে 32, 32। দেখি, এই যে অপশান এ, অপশান এ তাহলে সঠিক উত্তর।